বিড়ির দাম বাড়লো কেন? জবাব চাই, জবাব চাই। লাঠি কেন?
বাংলাদেশে প্রতিদিন কত পিস সিগারেট বিক্রি হয় আপনার আইডিয়া আছে? সিগারেট কোম্পানিগুলো দৈনিক কত টাকা মুনাফা করতেছে সে সম্পর্কে জানেন কিছু? পদ্মা সেতু আহামরি কিছুই না, প্ল্যানিং করলে আপনার আমার টাকায় কতদিন লাগতো কখনো ভেবেছেন? নতুন বাজেট, নতুন দাম, নতুন মুনাফা, তাতে আপনার কি? আমরা হিসাবও বুঝি না, এজন্য কথা বলতেও পারি না। সময় থাকলে একটু শুনুন, হিসাব ও কথা দুটোই ক্লিয়ার হয়ে যাবে। দুই হাজার তেইশ সালের প্রথম ছয় মাসে অর্থাৎ জানুয়ারি থেকে জুন এই সময়ে তিন হাজার নয়শো এগারো কোটি পিস সিগারেট বিক্রি হয়েছে শুধুমাত্র ব্রিটিশ আমেরিকান টোবাকো। মাত্র একশো আশি দিনে একটা কোম্পানি এই পরিমাণ সেল করেছে। বাংলাদেশের বাজারে এই company Benson, Goldleaf, Derby, Hollywood, Star, Capstan, Pilot সহ আরও বিভিন্ন ব্র্যান্ডের সিগারেট বিক্রি করে। অন্যান্য কোম্পানি তো আছেই। দুই হাজার বাইশ সালের একই সময়ে কোম্পানিটি বিক্রি করেছিল তিন হাজার পাঁচশো উনচল্লিশ কোটি পিস সিগারেট। সেই হিসাবে এক বছরের ব্যবধানে কোম্পানিটির তিনশো বাহাত্তর কোটি পিস সিগারেট বিক্রি বেড়েছিল। এই বাড়ার হার আশা করি দুই হাজার পঁচিশে এসেও কমার কথা না, কারণ আমরা বাঙালি। এখন আসেন হিসেবে, যদি দুই হাজার তেইশ সালের ছয় মাসে অর্থাৎ একশো আশি দিনে তিন হাজার নয়শো এগারো কোটি পিস সিগারেট বিক্রি হয়, তাহলে একদিনে কত? প্রায় সাড়ে একুশ কোটি সিগারেট। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর হিসেবে দুই হাজার তেইশ সালে দেশে মোট জনসংখ্যা ছিল সতেরো কোটি উনত্রিশ লাখের কিছু বেশি। তার মানে আবাল বৃদ্ধ বনিতা মিলেও পরিমাণে বেশি। হা হা হা, এটাই বাংলাদেশ, আর আপনি আমি উজ্জ্বল ভবিষ্যৎ। এখন আসেন এই সাড়ে একুশ কোটি পিস থেকে যদি এক টাকা করে লাভ করে, ও মাই গড, দিনে সাড়ে একুশ কোটি লাভ। আরও কিছু বলতে হবে? পদ্মার মোট খরচ হলো প্রায় তিরিশ হাজার কোটি টাকা। এখন কথা হচ্ছে, এই এক টাকা করে যদি আমরা রাজস্ব খাতে দিতাম তাহলে কতদিন লাগতো পদ্মা সেতুর টাকা জমাতে? হিসাব বুঝতে না হয় আর একটা জ্বলুক। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।